আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব যে C three global crypto alliance প্ল্যাটফর্মের সৌন্দর্য। আমরা জানাই সবাই কি C three global crypto alliance একটি ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম যা মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে ব্যবহার করা যায়। আর এখানে টাকা বন্টন হয়ে যায় অটোমেটিকভাবে, নেই কোনো অনার্স, নেই কোনো কন্ট্রোল, কোনো মানুষের কোনো হস্তক্ষেপ নেই, সব কিছু পরিচালিত হয় বিশ্বসেরা এই ব্লকচেইন ওপি বিএনবি নেটওয়ার্কের মাধ্যমে, যা বিশ্বের সেরা ক্রিপ্টোকারেন্সির ভিতরে ও বিএনবি হলো একটি উন্নত কারেন্সি। আমরা এর মাধ্যমে পেয়ে থাকি এখানে আট ধরনের ইনকাম। আমরা সবাইকে আট ধরনের ইনকামকে অবগত করব। আমরা সবাই জানি প্রথমত আমরা ইনকাম পাই এখানে গ্লোবাল ম্যাজিক রিওয়ার্ড। এই রিওয়ার্ডটা হলো আপনার একটা বোনাস, বোনাস হিসেবে পেয়ে থাকবেন। আপনারা যখন এখানে জয়েন করবেন, জয়েন করার মাধ্যমে আপনি এই বোনাসটি পাওয়ার উপযুক্ত হয়ে যাবেন। ছয় ডলারের মাধ্যমে আপনি জয়েন করলে এখানে ষাট ডলার একটা বোনাস হিসেবে আপনাকে দেবে, আপনি এটা ওয়ালেট থেকে ক্লেম করে নিতে পারবেন। এটা কোনো ইনকাম না, এটা একটা বোনাস। এটা মানুষকে পেতে হলে একটু অপেক্ষা করতে হয়, ধৈর্য সহকারে নিতে হয়। দুই নম্বর বোনাস হলো আপনার ম্যাজিক রিওয়ার্ড, মানে লিডারশিপ বোনাস। যা আপনার হলো লিডারশিপ বোনাস হলো আপনার যারা এখানে দুইজন লোককে আপনি ইনক্লুড করবেন, তখন আপনি লিডারশিপ পাওয়াটা আপনার উপযুক্ত হয়ে যাবেন, আপনার এনএফটি পেয়ে যাবেন। আপনি এখানে ক্লেম করে এই ষাট ডলার নেবেন। আপনি অনলি ফর দুইজনকে যখন জয়েন করাবেন ছয় ডলার করে। তার পরবর্তী ইনকাম হলো prime star bonus. Prime star bonus হলো আপনার রেফার বোনাস বা স্পন্সর বোনাস। স্পন্সর বোনাস বলতে হচ্ছে আপনি এখানে পার্সোনাল পার্টনারদেরকে যত বোনাস করবেন, একজনকে রেফার করলে আপনি তিন ডলার পাবেন, দশজনকে রেফার করলে আপনি তিরিশ ডলার পাবেন, একশো জনকে রেফার করলে আপনি তিনশো ডলার পাবেন। এই ছিল আমাদের প্রাইম স্টার বোনাস বা রেফার বোনাস বা স্পন্সর বোনাস। তারপর হলো আপনার জেনারেশন বোনাস। আপনি জেনারেশন বোনাস পাবেন এখানে হিউজ পরিমাণ। জেনারেশন বলতে আপনি পাবেন হলো বারো জেনারেশন মধ্যে ইনকাম। বারো জেনারেশন বলতে আপনি এটা হলো প্রথম জেনারেশন, এটা হলো দুই নম্বর জেনারেশন, এটা তিন নম্বর জেনারেশন, এভাবে যত বাড়তে হবে এগুলো হলো চার নম্বর জেনারেশন। এভাবে আপনি বারো নম্বর জেনারেশন পর্যন্ত পাবেন। এখান থেকে বারো নম্বর জেনারেশন পর্যন্ত আপনি পাবেন হলো পঁয়ত্রিশ পার্সেন্ট। পঁয়ত্রিশ পার্সেন্ট কত আসে আমি একটু হিসাব করে দেখা দিচ্ছি আপনাদেরকে। ছয় ডলার দিয়ে জয়েন করলে এখান থেকে আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট পাবেন। এই দুই দশমিক এক ডলার এটা বন্টন হয়ে যাবে হলো বারো জেনারেশন ভাগ বারো, আপনি পাবেন সতেরো সেন্ট, সতেরো দশমিক পাঁচ সেন্ট। হুম, আপনি এটা পাবেন আপনি বারো জেনারেশন পর্যন্ত। বারো জেনারেশন আপনার লোক হবে, এক থেকে বারো জেনারেশন পর্যন্ত গেলে আপনার আট হাজার দুইশো লোক হয়। তাহলে আট হাজার দুইশো লোকের কাছ থেকে আপনি এই বোনাসটা পেয়ে থাকবেন। আট হাজার দুইশো লোকের কাছ থেকে আপনি পেলে চোদ্দোশো পঁয়ত্রিশ ডলার পাবেন, যা বাংলা টাকায় হলো আপনার প্রায় এক লক্ষ আশি আশি হাজার টাকা। এটা ছিল আপনার জেনারেশন বোনাস, মানে শুধু জয়েনিং ক্ষেত্রে জয়েন করলে আপনি এটা পেয়ে থাকবেন।
তারপরে আসি আমরা elite level reward. Elite level reward হলো আমাদের সর্বোচ্চ বেশি ইনকাম, সবচেয়ে বড় ইনকামের এই বোনাসটি। এই বোনাসটি হলো আপনার ওই ব্যক্তি যারা এক নম্বর র্যাঙ্কে ভর্তি হয় এবং এক নম্বর ভর্তি থেকে যারা বারো নম্বর র্যাঙ্কে পদার্পণ করে, এক থেকে বারো নম্বর অঙ্কে আমরা জানি যে সবাই অটোমেটিকভাবে নেটওয়ার্ক বৃদ্ধির মাধ্যমে, কোনো টাকার মাধ্যমে না, অটোমেটিকভাবে সবাই বারো নম্বর র্যাঙ্কে পৌঁছাবে। হুম, বারো নম্বর র্যাঙ্কে সবাই যাবে এখানে অটোমেটিকভাবে। অনলি ফর দুইজন লোক ভর্তি করাবে, দুইজন লোকের মাধ্যমে সে বারো নম্বর রেফারেন্স চলে যাবে বারো নম্বর র্যাঙ্কে। এখানে বারো নম্বর র্যাঙ্কে গেলে আমরা কত পাবো তাই দেখি। এখানে একটা ব্যক্তি ভর্তি হলে আপনি পাবেন হলো এখানে একটা লোক যদি এক নম্বর র্যাঙ্ক থেকে বারো নম্বর র্যাঙ্কে যায় তাহলে সর্বমোট তার খরচ হলো বারো হাজার ডলার। এই বারো হাজার ডলার সে অটোমেটিকভাবে এখানে খরচ হবে তার র্যাঙ্ক বৃদ্ধির মাধ্যমে। আপনি পাবেন হলো এখানে পঁচিশ পার্সেন্ট, তাহলে পঁচিশ পার্সেন্ট হলো তিন হাজার ডলার। আপনি এখানে তিন হাজার ডলার আপনার বন্টন হয়ে যাবে বারো জেনারেশনে। বারো জেনারেশনে গেলে আপনি এখানে বারো, তাহলে আপনি একটা ব্যক্তির কাছ থেকে আড়াইশো ডলার পাবেন। আপনার এক নাম্বার জেনারেশন থেকে বারো নাম্বার জেনারেশন পর্যন্ত আপনার লোক হবে আট হাজার দুইশো লোক। আপনি আট হাজার দুইশো লোকের কাছ থেকে প্রত্যেকের কাছ থেকে পাবেন এটা দুইশো পঞ্চাশ ডলার, তাহলে আপনি পাবেন একশো পঁচিশ। তার মানে আপনি প্রত্যেকজনের কাছ থেকে তিন লক্ষ একত্রিশ হাজার একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ ডলার করে পাবেন, পঞ্চাশ টাকা করে পাবেন। তাহলে আমি পাবো হলো আট হাজার দুইশো লোকের কাছ থেকে, আট হাজার দুইশো লোকের কাছ থেকে পাবো আমি এই পরিমাণ। তাহলে আমার এখানে আসবে সবাই পঁচিশ কোটি বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রিয় উপস্থিতি, এটা মনে রাখবেন, এটা আমাদের সবচেয়ে বড় ইনকাম। আমরা যদি এখানে যদি দুইজন লোককে আমি ইনক্লুড করে দিই, রেফার করে দিই, তারা যদি সবাই দুইজন দুজনকে ভর্তি করায় তাহলে প্রত্যেকটা ব্যক্তি অটোমেটিকভাবে তার বারো নম্বর র্যাঙ্কে যাবে। আর বারো নম্বর র্যাঙ্কে যাওয়ার পর আপনি এখান থেকে পাবেন জেনারেশন পুরো হলে পঁচিশ কোটি বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমার একটা সবচেয়ে বড় ইনকাম। আমরা যদি এখানে কেউ ছয় ডলার দিয়ে ইনক্লুড হয়ে দুইজন লোকটার বৃদ্ধি করে দিই, দুইজন লোককে আমি স্পন্সর করে রাখি, তাহলে আমি এই টাকাটা পেয়ে থাকি এবং পাবোই পাবো, এবং প্রত্যেকটা ব্যক্তি বারো নম্বর র্যাঙ্কে যাবে। পরবর্তী ইনকাম পার্সোনাল পার্টনার। পার্সোনাল পার্টনারকে পার্সোনাল পার্টনার হলো ওই ব্যক্তিরা যাদেরকে আপনি ডাইরেক্ট রেফার করবেন। হুম ডাইরেক্ট রেফার যাদেরকে করবেন তারা হলো পার্সোনাল পার্টনার। আর আপনার পার্সোনাল পার্টনার, প্রত্যেকটা পার্সোনাল পার্টনার কাছ থেকে আপনি দশ পার্সেন্ট ইনকাম পাবেন। তার ইনকামের দশ পার্সেন্ট, সে যত টাকা ইনকাম করবে তার দশ পার্সেন্ট। সে যদি এক কোটি টাকা ইনকাম করে তাহলে আপনি দশ লাখ টাকা তার কাছ থেকে পাবেন। সে যদি দুই কোটি টাকা ইনকাম করে তাহলে বিশ লাখ টাকা পাবেন। তাহলে আপনার পার্সোনাল পার্টনার একের অধিক পাঁচ দশ বিশ জন হতে পারে। প্রত্যেকের কাছ থেকে আপনি এই ডলারটা পাবেন দশ পার্সেন্ট। তারপরে ছয় নম্বর ইনকাম হলো আমাদের personal update bonus. Personal update bonus ওই ব্যক্তি যারা আপনাদেরকে পার্সোনাল রেফার করেছেন তারা পার্সোনাল আপডেট বোনাস দেবে আপনাকে। মানে তার যদি এক নম্বর র্যাঙ্ক থেকে বারো নম্বর র্যাঙ্কে যায় তাহলে আপনি এই বোনাসটা পাবেন, বিশ পার্সেন্ট পাবেন তার পার্সোনাল তার আপডেট থেকে বিশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্ট আসে একটা ব্যক্তির কাছ থেকে। আপনি প্রত্যেকটা ব্যক্তি আপনার পার্সোনাল পার্টনার বা ডাইরেক্ট রেফারকারীদের কাছ থেকে বিশ পার্সেন্ট পাবেন তার আপডেট থেকে। তাহলে দেখি এখানে কত আসে। একটা ব্যক্তি তার লাইফে এক থেকে বারো নম্বর র্যাঙ্কে অটোমেটিকভাবে যাবে, আর অটোমেটিকভাবে গেলে প্রত্যেকটা র্যাঙ্ক সে আপডেট আপডেট করে অটোমেটিক যাবে, তার টাকা দিতে হবে না। সে শুধু ছয় ডলার দিয়ে শুরু হয়েছে, তাই ওই ছয় ডলারের মাধ্যমে সে লোক নেটওয়ার্ক বৃদ্ধির মাধ্যমে আস্তে আস্তে তার প্রত্যেকটা র্যাঙ্ক আপডেট হয়ে যাবে। তাহলে একটা ব্যক্তি বারো হাজার ডলার খরচ দিয়ে এখানে র্যাঙ্ক আপডেট করবে, তার থেকে আপনি পাবেন হলো বিশ পার্সেন্ট। তার মানে একটা ব্যক্তির কাছ থেকে আপনি চব্বিশশো ডলার পাবেন। চব্বিশশো ডলার আপনি একটা পার্সোনাল পার্টনার থেকে পাবেন। তাহলে আপনি এখানে পাবেন একশো পঁচিশ, তিন লক্ষ টাকা। তাহলে আপনি একজনের কাছে পাবেন হলে তিন লক্ষ টাকা। তাহলে আপনার দুইজন হলে দুইজন হলে পাবেন ছয় লক্ষ, পাঁচজন হলে পাবেন পনেরো লক্ষ, দশজন হলে পাবেন আপনি তিরিশ লক্ষ টাকা। এখানে আপনি যত রেফার করবেন তত আপনি ইনকামটা বেশি পাবেন। এখন দেখেন যে আপনি আপনি কতজন রেফার করবেন, কতজন রেফার করলে আপনি কত টাকা পাবেন। হুম আপনি যদি তিরিশ জন করতে পারেন, তিরিশ তিরিশ জন করতে পারলে আপনি পাবেন হলো এখানে এক কোটি টাকা। তিরিশ জন করতে পারলে তিরিশ জন করতে পারলে আপনি নব্বই লক্ষ টাকা পাবেন। আপনি পঁয়ত্রিশ জন করতে পারলে এখান থেকে পাবেন এক কোটি পাঁচ লক্ষ টাকা। অতএব আপনি ইচ্ছা কতজন আপনি করতে পারবেন। এটা পার্সোনাল আপডেট বোনাস, আপনার পার্সোনাল টিম আপডেট বোনাস। তারপর আসি আমি আমাদের একটা সবচেয়ে বড় income auto global reward. Auto global reward কোনটা? অটো গ্লোবাল রিওয়ার্ড হলো আপনার যেটা প্রত্যেকটা ব্যক্তি যখন চার নাম্বার র্যাঙ্কে যাবে তো সে গ্লোবাল ইনকাম হিসেবে একটা বোনাস পেয়ে থাকে। হুম যারা এখানে চার নাম্বার লেভেলে পদার্পণ করবে সে প্রত্যেকেই পেয়ে থাকবেন এখানে আট হাজার ছয়শো একষট্টি ডলার, আট হাজার ছয়শো একষট্টি ডলার। তাহলে আপনি আট হাজার ছয়শো একষট্টি ডলার কোন ব্যক্তিরা পাবে? যারা চার নাম্বার র্যাঙ্কে যাবে। যদি নেটওয়ার্ক বৃদ্ধির মাধ্যমে যায় তাও পাবে, আর যদি করেন আমি ডাইরেক্ট টাকা বত্রিশ ডলার খরচ করে আমি চলে গেলাম চার নাম্বার র্যাঙ্কে, তাহলে সে আট হাজার ছয়শো ডলার পাবে। আর এই আট হাজার ছয়শো ডলার আপনি পাবেন হলো ছয় কিস্তিতে। প্রথম পাবেন হলো চব্বিশ ডলার, তারপরে পঁয়ষট্টি, তারপর পাবেন একশো সাতাত্তর, তারপরে আটশো চারশো আটাত্তর, তারপরে বারোশো একানব্বই, তারপরে ছয় হাজার ছয়শো চব্বিশ ডলার। এই আপনি ছয় কিস্তিতে আপনি এই আট হাজার ডলার পাবেন। হুম তাহলে দেখি আট হাজার ডলার কত টাকা আসে আমাদের। আট হাজার আট হাজার ছয়শো ছেষট্টি ডলার গুণন দশ লক্ষ তিরাশি হাজার টাকা, দশ লক্ষ তিরাশি হাজার টাকা আমরা একটা বোনাস পাবো অনলি ফর চার নাম্বার র্যাঙ্কে যদি আমরা কখনো পদার্পণ করি। অটোমেটিকভাবে আমি যাব জানি, তারপরে অটোমেটিকভাবে যাওয়ার পর আমি এখান থেকে দশ লক্ষ টাকা পাবো শুধু গ্লোবাল রিওয়ার্ড হিসাবে। গ্লোবাল রিওয়ার্ড হিসাবে চার নাম্বার র্যাঙ্কে গেলে এটা প্রত্যেকেই পাবে, আমরা জানি, কারণ প্রত্যেকেই এক অটোমেটিকভাবে সে চার নাম্বার র্যাঙ্কে অতি দ্রুত চলে যাবেন। তারপরে আসি আমরা crown reward, royalty crown bonus. Royalty crown bonus হলো ওই বোনাসটাই যা আমরা প্যাসিভ ইনকাম প্রতিদিন আকারে পাই বা মাসিক ইনকাম বা প্রতিদিন বোনাসে প্রতিদিন স্যালারি হিসাবে পাই। এটা হলো আপনার ওই ব্যক্তিদের জন্য যারা আট থেকে বারো নাম্বার র্যাঙ্কে থাকবে। যারা আট নাম্বার র্যাঙ্কে যাবে তাদের ইনকাম শুরু এখান থেকে। প্রতি চব্বিশ ঘন্টায় যত রেজিস্ট্রেশন হবে এবং যত আপডেট হবে তার থেকে পাঁচ পার্সেন্ট নিয়ে আপনাদের মাঝে যতজন আপনার আট থেকে আট থেকে বারো নাম্বার র্যাঙ্কে থাকবেন তাদের মাঝে ভাগ করে প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনাদেরকে প্রতিদিন দেওয়া হবে। এটা হলো একটা সবচেয়ে বড় ইনকাম যে স্যালারি আকারে পায়। যদি কেউ মনে করে যে আমি কাজ করবো না, কিছু করবো না, আমি এখানে আট নাম্বার র্যাঙ্ক নিয়ে বসে থাকবো, আমি প্রতিদিন একটা ডলার পাবো। যারা বর্তমানে এখন যা পাচ্ছে, এটা যত ট্রানজাকশন হবে, যত লোক হবে, তত ইনকাম বৃদ্ধি পাবে। এটা একটা হলো সবচেয়ে ভালো ইনকাম যা আমরা এখনও পেয়ে থাকি, সহজে পেয়ে থাকি এই ইনকামটা। এই ইনকামটা আমরা সহজে পাইতেছি, আমরা সবাই প্রত্যেকে পাবো। প্রিয় উপস্থিতি, আমরা সবাই কিন্তু একবার না একবার বারো নাম্বার লেভেলে যাবই। অতএব আমি চার না আমি আশা করবো সবাই এখানে চার নাম্বার লেভেলে অতি দ্রুত যাওয়ার জন্য। চার নাম্বার লেভেলে অতি দ্রুত গেলে আপনার ইনকামটা অতি দ্রুত বৃদ্ধি পাবে। এখন বলে দিই আমি চার নাম্বার র্যাঙ্কে কীভাবে সহজে যাবেন, সে প্রসেসটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। আপনি যখন ভর্তি হবেন এখানে ছয় ছয় ডলার দিয়ে আপনি এক নাম্বার র্যাঙ্ক চলে গেল। আপনি যখন দুইজন ভর্তি করাবেন তাহলে আপনার দুই নাম্বার র্যাঙ্ক কভার হয়ে গেল অটোমেটিকভাবে। তারপর আপনি এক নাম্বার র্যাঙ্কে যখন আপনি ভর্তি হবেন তখন welcome bonus পাবেন ষাট ডলার। সেই ষাট ডলার দিয়ে আপনি এই তিন নাম্বার র্যাঙ্কটা পদার্পণ করে দেবেন। তাহলে থাকবে আপনার কাছে আরেকটা বোনাস পাবেন লিডারশিপ বোনাস। লিডারশিপ বোনাস পাবেন ষাট ডলার। সেই ষাট ডলার হাতে নেবেন আর আপনি বিশ ডলার থেকে ষাট ডলার গেলে থাকে তেরো ডলার। তেরো ডলারের জন্য আপনি তিন চারে বারো, আপনি চারজনকে রেফার করবেন। চারজনকে রেফার করলে আপনি বারো ডলার পাবেন। আর ওই যে লিডারশিপ রিওয়ার্ড যেটা আপনি থাকবে হলো ষাট ডলার। এই ষাট ডলার দিয়ে আর বারো ডলার দিয়ে বিশ ডলার দিয়ে আপনি চার নাম্বার র্যাঙ্ক করবেন। চার নাম্বার র্যাঙ্ক আপডেট করার পর আপনি এখান থেকে পাবেন হলো আট হাজার ছয়শো একষট্টি ডলার। আট হাজার ছয়শো একষট্টি ডলার যখন পাবেন আপনি, তখন আপনি আর ছয়শো ডলার খরচ করে আপনি আট নাম্বার র্যাঙ্কে দিয়ে দেবেন। আট নাম্বার র্যাঙ্কে দেওয়ার পর আপনি অটোমেটিকভাবে আপনি ইনকাম চালু হয়ে গেল প্রতিদিন আকারে।
এই ছিল আপনাদের সহজ বুদ্ধি। আপনি ইচ্ছা করলেই প্রত্যেকটা ব্যক্তি এখানে অটোমেটিকভাবেও আট নম্বর লেভেল পাবে, কিন্তু তারপরে আপনি বেশি টাকা দিয়ে আপনি তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি পাবেন। এই ছিল আমাদের আজকে ছোট্টখাটো উপস্থাপনা। আমি একটু তাড়াতাড়ি বললাম, আমার যেহেতু টাইমটা কম, তাই আমি তাড়াতাড়ি আপনাদেরকে বর্ণনা করে দিলাম। প্রিয় উপস্থিতি, আসুন আমরা সবাই মনোযোগ দিয়ে কাজ করি, সবাই অর্থনৈতিক সফলতা করি। এই বলে আজকে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।